এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, দুটোই হেলথ কেয়ার সেক্টরে কাজ করে। তো হেলথ কেয়ার সেক্টর কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট সেক্টর, যেমন F M C G sector, I T sector, মানে যতদিন পৃথিবী থাকবে ততদিন কিন্তু এ ধরনের সেক্টরগুলো চাহিদা থাকবেই। সে যতই পলিসি আসুক বা সরকারের ভালো পলিসি খারাপ পলিসি যে পলিসি আসুক না কেন, এগুলো কিন্তু কনসিস্টেন্টলি চলতে থাকে। এরকম এই সেক্টরগুলো কিন্তু এরকমই। তো এই সেক্টরের দুটো স্টক যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, আপনি যদি দেখেন একটা স্মল ক্যাপ একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিগুলো ছোট হলেও এদের বিজনেসে গ্রোথ রয়েছে। মানে যারা পোর্টফোলিওর জন্য গ্রোয়িং ছোট স্টক খুঁজছেন, মানে এই সেক্টরে অলরেডি বড় বড় কোম্পানি রয়েছে, যেমন অ্যাপোলো হসপিটাল, ম্যাক্স হেলথ কেয়ারের মতো যে কোম্পানিগুলো, যেগুলো অলরেডি খুব বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে এবং সেগুলো যতই হোক তাদের যে গতিটা কিন্তু একটু স্লো হবে, যেহেতু সেগুলো বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন তারা কিন্তু এই কোম্পানি দুটোকে স্টাডি করতে পারেন। এদের বিজনেসে কিন্তু জোর রয়েছে। আপনি যদি এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল বিজনেস এগুলো দেখেন দেখেন আর কি, দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানিগুলো বিজনেসে কিন্তু দম রয়েছে। তো যাই হোক, সেই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল বিজনেস সব কিছু ওভাবে নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Yatharth hospital and trauma care service limited. তো এটা এখনও খুবই ছোট অবস্থায় রয়েছে। আপাতত এদের যে যে হসপিটাল চেন রয়েছে, চারটি তাদের হসপিটাল রয়েছে আর কি, মেইন হসপিটাল, তো যেটা তারা বাড়ানোর চেষ্টা করছে। তো এদের যদি আপনি বিজনেস দেখেন যে টোটাল বেড ক্যাপাসিটি পনেরোশোর কাছাকাছি রয়েছে, অকুপেন্সি বাহান্ন পার্সেন্টের মতো রয়েছে। নয়ডাতেই সবচেয়ে বেশি এদের মানে মেইন যে হসপিটালটা তাদের নয়ডাতেই রয়েছে। তো এদের যদি সার্ভিসগুলো দেখেন, বিভিন্ন সার্ভিস এরা প্রোভাইড করে, মেডিসিন, অর্থোপেডিক্স, তারপরে nephrology, urology, neuroscience, general surgery, cardiology, oncology, paediatrics, এরকম বিভিন্ন তাদের সেগমেন্ট রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখে নেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল চার হাজার সাতশো ছিয়াশি কোটি। তো বুঝতেই পারছেন ছোটো ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাক রয়েছে, আটত্রিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু একশো দুই রয়েছে, বর্তমানে পাঁচশো আটান্ন টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন চলে আসি এদের মূল বিষয়ে, এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো ছত্রিশ কোটি, তারপরে দু হাজার একুশে সেটা হলো দুশো পনেরো কোটি, দু হাজার বাইশে সেটা হলো তিনশো পঁচাত্তর কোটি, তারপরে হলো চারশো আটাত্তর কোটি, তারপরে ছশো একাত্তর, তারপরে সাতশো আঠাইশ। মানে কনসিস্টেন্টলি তারা তাদের কিন্তু বিজনেস বাড়াচ্ছে, সেলস দেখলেই বোঝা যাচ্ছে। আপনি প্রফিটেবিলিটিতে যান, কোভিড টাইমে নেগেটিভে চলে গিয়েছিল দু কোটি, তারপরে দেখুন কুড়ি কোটি করলো, তারপরে বছর চুয়াল্লিশ কোটি করলো, তারপরে বছর ছেষট্টি কোটি করলো, তারপরে বছর একশো চোদ্দো, তারপরে বছর একশো ছাব্বিশ। মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যায়। আপনি হিসাবগুলো দেখুন, গত পাঁচ বছরে উনপঞ্চাশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত তিন বছরে ছেচল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত পাঁচ বছরে ছিয়ানব্বই পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত তিন বছরে পঁচাশি পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। মানে কী হারে বিজনেসে গ্রোথই রয়েছে। রিটার্ন অন ইকুইটি গত পাঁচ বছরে সাতাইশ পার্সেন্ট, গত তিন বছরে উনত্রিশ পার্সেন্ট, মানে দুর্দান্ত গতি রয়েছে তাদের বিজনেসে। এই ডেটাগুলো দেখলেই কিন্তু পরিষ্কার। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, দেখুন সাতশো অষ্টআশি কোটি শক্তপোক্ত রিজার্ভ, আর কি দ্রুত হারে গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল আটত্রিশ কোটি, তারপরে ছাপ্পান্ন হলো, একান্ন হলো, একশো সতেরো হলো, এখন সাতশো অষ্টআশি কোটি, মানে হিউজ জাম্প দেখিয়েছে তারা তাদের রিজার্ভে। যেহেতু তাদের ঋণ কম রয়েছে, দেখুন মাত্র পঁচাত্তর কোটি তাদের লং টার্মের ঋণ রয়েছে, যেখানে তাদের সাতশো অষ্টআশি কোটি রিজার্ভ রয়েছে। তো ভীষণ ক্যাশ রিচ কোম্পানি একটা, বোঝা যায় তাদের ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখেন, ছেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর, এফআই রয়েছে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে নয় পার্সেন্টের কাছাকাছি, সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে উনিশ পার্সেন্টের মতো। দেখুন পাবলিকরা হোল্ডিং কমিয়েছে আর এফআই ডিআইরা কিন্তু ভরে ভরে নিয়েছে। দেখুন দু পার্সেন্ট ছিল ডিসেম্বর দু হাজার তেইশে, এখন সেটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি। এফআই ডিআই আট পার্সেন্ট ছিল, এখন সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি। মানে যখন এরকম ইনস্টিটিউশনই কোনো কোম্পানিতে মানে শক্তি দেখায়, মানে কনফিডেন্স দেখায়, তখন কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছেও সেগুলো কনফিডেন্সের ব্যাপার। তো যাই হোক, এই ব্যাপারটি ভীষণ পজিটিভ রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে, এদের ব্যালেন্স শিটটাও প্রচণ্ড স্ট্রং রয়েছে, আর মোট কথা তাদের বিজনেসে গ্রোথই রয়েছে, বিজনেসে তাদের সেলস প্রফিটেবিলিটি কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। তো এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, তাদের বিজনেসে গতি রয়েছে কিনা। তো এখানে এরা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস। তো এবার দেখে নিন এই কোম্পানির পারফরমেন্স কেমন দিয়েছে। তো বেশি দিন হয়নি মার্কেটে নামা, দু হাজার তেইশ সাল থেকেই মার্কেটে রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত সত্তর পার্সেন্টের কাছাকাছি একটা রিটার্ন দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একান্ন পার্সেন্টের মতো এরকম একটা রিটার্ন দিয়েছে। এখনও কিন্তু মানে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার মতো জায়গায় পৌঁছয়নি। পাঁচশো আটান্ন টাকা বর্তমানে এর শেয়ার দরে চলছে। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন তার মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন যারা ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন, স্মল ক্যাপ ধরনের কোম্পানি এটা। আচ্ছা, এরপরে কোম্পানিতে চলে যাব, আর একটা ছোটো ধরনের কোম্পানি, একটু বড় এটা হচ্ছে রেইনবো চিলড্রেন্স মেডিকেয়ার লিমিটেড, যেটা বর্তমানে তেরোশো টাকার আশেপাশে চলছে, তেরোশো ষাট টাকায়। তো এই কোম্পানিটির যদি আপনি বিজনেস দেখেন, এদের তুলনামূলক কিন্তু বিজনেসটা বড় রয়েছে। এদের আপনি যদি দেখেন উনিশটি হসপিটাল চেন রয়েছে, সাতশোর উপর ডক্টর রয়েছে, বেড রয়েছে উনিশশোর উপর, প্রায় বারো লাখের উপর, সাড়ে বারো লাখের উপর তারা পেশেন্ট ঠিকঠাক করেছে। তো এরকম কিন্তু তাদের হিস্ট্রি রয়েছে। তো এদের যদি আপনি দেখেন, মেইনলি তাদের হসপিটাল সার্ভিস থেকে, হসপিটালিটি সার্ভিস থেকেই তাদের বেশি রেভিনিউ আসে, সাত সপ্তাশি পার্সেন্টের মতো, ফার্মেসি থেকে টেন পার্সেন্টের মতো, এবং মেডিকেয়ার সার্ভিস থেকে প্রায় টু পার্সেন্টের মতো আসে এবং গোটাটাই ইন্ডিয়াতে মধ্যেই রয়েছে। সতেরোটি তাদের হসপিটাল ইন্ডিয়ার মধ্যেই রয়েছে, আপাতত তাদের ডোমেস্টিক লেভেলেই বিজনেস রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন তেরো হাজার সাতশো উনত্রিশ কোটি, মানে এটা মিড ক্যাপে পরিণত হয়ে গেছে। এর ভ্যালুয়েশনটা কিন্তু একটা হাইয়ের দিকে চলে গিয়েছে, তেষট্টির মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি আঠেরো রয়েছে, বর্তমান বুক ভ্যালু রয়েছে একশো চব্বিশ, আর চলছে তেরোশো বাহান্ন টাকায়। আর ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট টু টু পার্সেন্ট হিসাবে। এখন দেখি এদের বিজনেস কেমন চলছে, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। তো লং টার্ম হিসেবেই দেখে নেবো। দু হাজার কুড়ি থেকে যদি দেখেন তখন ছিল সাতশো উনিশ কোটি, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো ছশো পঞ্চাশ কোটি। তারপরে দেখুন দু হাজার একুশ থেকে বাইশে ছশো পঞ্চাশটা নশো চুয়াত্তর হলো, নশো থেকে এগারোশো হলো, এগারোশো থেকে বারোশো হলো, বারোশো থেকে এখন সাড়ে তেরোশো সেলস, সাড়ে তেরোশো কোটি, এগুলো কোটিতে হিসাব। তো বুঝতে পারছেন তারা কনসিস্টেন্টলি গ্রো করছে তাদের বিজনেসে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে ছিল পঞ্চান্ন কোটির মতো প্রফিট করতো, তারপরে চল্লিশ কোটি হয়ে গিয়েছিলো, তারপরে দেখুন একশো উনচল্লিশ কোটি, তারপরে বছর দুশো বারো কোটি, তারপরে বছর দুশো আঠেরো, এখন ফার্স্ট কোয়ার্টার অবধি দুশো সতেরো কোটি। মানে বোঝাই যাচ্ছে যে তারা তাদের বিজনেস কিন্তু সুন্দর গতিতে এগোচ্ছে। আপনি যদি হিসাবও দেখেন, গত তিন বছরে ছাব্বিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে পঁচাত্তর পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। মানে প্রফিটেবিলিটি কিন্তু দুর্দান্ত হারে বাড়াচ্ছে, প্রফিট মার্জিন তাদের দিন দিন বাড়ছে। আর রিটার্ন অন ইকুইটি হিসাব যদি দেখেন কুড়ি পার্সেন্ট বাইশ পার্সেন্ট এরকম এভারেজ রয়েছে। তো বোঝাই যাচ্ছে এদেরও কিন্তু বিজনেসে একটা সুন্দর গতি রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে দেখুন এগারোশো সাতান্ন কোটির রিজার্ভ রয়েছে, যেটাও দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে তিনশো পঞ্চাশ কোটি ছিল, তারপরে তিনশো একানব্বই হলো, চারশো আটানব্বই হলো, নশো আটান্ন হলো, এখন এগারোশো সাতান্ন। মানে কনসিস্টেন্টলি তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে। আর ঋণ যদি দেখেন সাতশো পঁয়ষট্টি কোটি ঋণ যদিও দেখাচ্ছে, এটা কিন্তু তাদের লিজ লায়াবিলিটি, এটা কোনো ঋণ নয়। তাদের লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই। এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার। সেজন্যই কিন্তু এরা মানে ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং রয়েছে জন্যই তারা কিন্তু ডিভিডেন্ড দেওয়ার সাহস পায়। দেখুন ডিভিডেন্ডও দিচ্ছে এই কোম্পানি। তো এর যে ব্যালেন্স শিটটা স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার রয়েছে উনপঞ্চাশ পার্সেন্টের মতো, প্রায় পঞ্চাশের কাছাকাছি। এফআই রয়েছে চব্বিশ পয়েন্ট আটাত্তর পার্সেন্ট, ডিআই রয়েছে তেরো পয়েন্ট একাশি পার্সেন্ট। ইদানিং ডিআইরা যেটুকু ট্রিম করেছে দেখুন এফআইরা নিয়ে নিয়েছে, কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। পনেরো পার্সেন্ট ছিল, তারপরে কুড়ি পার্সেন্ট হলো, তারপরে আবার ট্রিম করেছে কুড়ি পার্সেন্ট, একুশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট, এখন প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি। তো এফআইরা যথেষ্ট ভরসা দেখাচ্ছে, ডিআইদের উপস্থিতিও যথেষ্ট রয়েছে তেরো পয়েন্ট একাশি পার্সেন্ট, আর পাবলিক মাত্র এগারো এগারো পার্সেন্টের মতো রয়েছে। পাবলিকরা হোল্ডিং বিক্রি করছে, এগুলো কিন্তু এফআই ডিআইরা নিয়ে নিচ্ছে। এটা ভীষণ পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে। তো এর কোম্পানিরও কিন্তু যে ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে। দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নে স্ট্রেংথ রয়েছে, ব্যালেন্স শিট তো এরা ঋণমুক্ত কোম্পানি, আর এদের বিজনেসে আলটিমেট একটা গ্রোথ রয়েছে। দেখুন সেলস প্রফিটেবিলিটির মধ্যে তাদের কিন্তু গ্রোথ রয়েছে, আর ফান্ডামেন্টালি এটাও কিন্তু স্ট্রংই রয়েছে। আপনি যদি এদের পারফরমেন্স দেখেন, দেখুন এটাও খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, দু হাজার বাইশ থেকে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত প্রায় দুশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আপনি যদি ছ মাসের রিটার্ন দেখেন, প্রায় সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, সাধারণ রিটার্ন গত এক বছরে একত্রিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, কিন্তু লং টার্ম হিসেবে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, যেটা বর্তমানে তেরোশো চৌষট্টি টাকায় চলছে। তো যে দুটো কোম্পানি পরিচয় করে দেওয়া হলো, দুটোরই কিন্তু ফান্ডামেন্টালি মানে ছোটো কোম্পানি হলেও সেই তুলনায় তাদের যে ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে, তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তাদের ব্যালেন্স শিট, তাদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ, সব কিছুর মধ্যে পজিটিভিটি রয়েছে। সেজন্যই এই কোম্পানি দুটোকে পরিচয় করে দেওয়া হলো। যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন এই হেলথ কেয়ার সেক্টরে, তারা এই কোম্পানি দুটোকে কিন্তু স্টাডি করতে পারেন, এদেরকে বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। যতই হোক এগুলো ছোটো ধরনের কোম্পানি, একটু রিস্ক বেশি থেকেই যাবে, এগুলো ভোলাটাইল প্রচণ্ড হয়, তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।